যদি অন্য অন্য দেশ থেকে বাংলাদেশে আইতো তবে এই জিনিসের কোনো মূল্য পাইতাম না। চায়না, জাপান, ভারত আইলে এই জিনিসের ন্যায্য মূল্য পাই না। এই জন্য বাংলাদেশে আমরা নিজেরা তৈরি করি। এটা আমরা আজ পর্যন্ত কোনো জায়গা থেকে ঢুকতে দিলাম না। এটা চাহিদা ভালোই আছে। সিজনে যদি 2-4 মাস সিজন থাকলে এটা চাহিদা বাইরে যায়, সিজন না থাকলে কোনো চাহিদা থাকে না। রজব মাস, রমজান মাস, খাজমুদ্দিনের মাস, এই 4-5 মাসে আমরা এইটা মূল্য পাই। খাজা বাবা উরুস হয় না, সেই সময় অনেকজন মাজারে যে চাদর দেয় সেই সবে কারচুপির কাজ কইরা সেই সব সাপ্লাই দেয় মাজারের চাদর বলে। এই সময় এইসব চাদর বানায়া তৈরি কইরা বিভিন্ন মাজারে দিয়ে আসে। রোজার মাসে চাহিদা থাকে ওই যে শাড়ি, লেহেঙ্গা এইসব তৈরি করে, কারচুপি কাজে থেকে পুঁতি বসানো এইসব থেকে বসা। পার পিস পাইকারি আমরা যে মার্কেটে সেল দিই 8 টাকা পিস, খুচরা মূল্য 15 টাকা পিস, আর মার্কেট সাপ্লাই 8 টাকা পিস। এই সুই প্রতিদিন 100 পিস বানাইতে পারি। এটাও আমরা প্রতিদিন 100 পিস বানাইতে পারি। দুইটা মিলাইয়া 200 পিস না, মানে দুইটা মিলাইয়া দুই দিনে 200 পিস, সারাদিন লাগে। আমি কি কই, এইটা থেকে আমরা খায়া দায়া চলতে পারি, বেশি কিছু থাকে না। আগে প্রায় 200 পিস পালতাম, একদিনে পাললে 200 পিস পালতাম, এখন পারি না। বয়সের হিসাবে এটা পারা যায় না। আর আগে দাম মার্কেট প্রায় 5 টাকা পিস আগে ছিল, এখন 3 টাকা বাড়াইয়ে দিচ্ছে। আমরা তারপরে মুনাফা পাই না। যদি আমাদের কারিগর যদি থাকতো এই ব্যবসা আরো বেশি চলতো, কিন্তু এখন বর্তমানে আমাদের কোনো কারিগর নাই। কারিগর না থাকার কারণে মূল্য পাওয়া যায় না। তাদের ভিজিট বেশি আর আমাদের ইনকাম কম, এই জন্য কোনো কারিগর এই কাজ করতে চায় না। এটা ওই যে কাবাব কাঠি, কাবাব কাঠি থেকে আমরা তৈরি করি। তারপরে ওই যে স্প্রিং তাল আছে, এই তাল থেকে আমরা সুই তৈরি করি। তারপরে সাইকেলের স্পোক আছে, সাইকেলের স্পোক থেকে আমরা সুই তৈরি করি। এটা জলিল needle, এটাও জলিল needle. এটা ওই যে পাঞ্জাবি কাজে ডিজাইন করে এটা, এটা ওই চুমকি পুঁতি এইসব জলি তৈরি করে। এটা ওই যে আমরা মেশিনে ঘষা দেই, স্পোক কাটিং কইরা ঘষা দিয়া তারপরে এই সুই তৈরি করি। এটা পাঞ্জাবি কাজে সুই বলা হয়। এটা বিরোজে, তারপরে লেহেঙ্গা, কাতান শাড়ি এইসবে এই সুই তৈরি করা। এটার সাথে এই যে স্প্রিং ডাল দিয়ে আমরা এই সুই তৈরি করি। এটা থেকে ওই যে লেট লাগে, তারপরে এই মেশিনে ঘষা দিতে হয়, ঘষা দিয়া তারপরে তৈরি করি। মোহাম্মদ সোহেব। এটা কারচুপির জরির সুই তৈরি করি আমরা প্রায় 20-25 বছর ডাইল লুটি খায়া যেভাবে চলতে পারি আলহামদুলিল্লাহ। এই জিনিস আমরা পাকিস্তান আমল থেকে এই জায়গা তৈরি করি, কোনো জায়গা থেকে আসে না, এই জায়গা থেকে অনেক জায়গায় যায়। এই কারচুপির সুই আমরা যে তৈরি করি অন্য অন্য দেশ থেকে আজ পর্যন্ত ঢুকতে দিলাম না বাংলাদেশে। এটা কারণ আমরা নিজেই তৈরি করি এই জিনিস, আমরা তৈরি করে বিভিন্ন জায়গা আমাদের সুই নিয়ে যায়।